আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। বিজ্ঞানের সবথেকে ইম্পর্টেন্ট এবং সবথেকে মজার যে ব্যাপারটা সেটা হচ্ছে পরমাণু, এবং এটা দিয়ে মূলত বিজ্ঞানের সূচনা হয়। তো গত ক্লাসে আমরা শিখেছিলাম যে পরমাণুটা মূলত দেখতে কীরকম হয় বা কতটা ছোট হয়। তো আমরা জানি পরমাণু মূলত ছোট একটা বিন্দু, যেটা মূলত খালি চোখে দেখা যায় না, এতটাই ছোট। এটা আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। তো আজকের ক্লাসে আমরা এটা আলোচনা করতে চাই যে পরমাণুটা মূলত দেখতে কীরকম হয়। তো এখানে যে একটা চিত্র দেওয়া আছে এটা হচ্ছে কি একটা পরমাণুর গঠন, মানে ছোট চিত্রটাকেই, যে ছোট পরমাণু ছিল ওটাকে যদি আমরা চিত্র আকারে বা বড় করে যদি আমরা এটাকে অঙ্কন করার চেষ্টা করি, একটা পরমাণু দেখতে এরকম হয়। তো পরমাণুর মাঝখানের এই যে জায়গাটা গোলাকার, এইটাকে বলে কেন্দ্র অথবা নিউক্লিয়াস, এবং চারপাশে যেই গোলাকার যে বৃত্তগুলো এগুলো হচ্ছে কক্ষপথ। মানে এই কক্ষপথে হচ্ছে পরমাণুর ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। তো আমরা বোঝার চেষ্টা করি যে পরমাণুতে কয়টি উপাদান থাকে। পরমাণুতে মূলত তিনটি উপাদান থাকে, একটা হচ্ছে ইলেকট্রন, একটা হচ্ছে প্রোটন এবং একটা হচ্ছে নিউট্রন। তো ইলেকট্রনগুলোর আধান হচ্ছে গিয়ে ঋণাত্মক বা মাইনাস, এবং প্রোটনগুলো হচ্ছে প্লাস বা ধনাত্মক, এবং নিউট্রন হচ্ছে আধান নিরপেক্ষ, মানে তার ধনাত্মক বা ঋণাত্মক কোনো আধানই থাকে না। তো মূলত ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে ইলেকট্রন বা যেটা নেগেটিভ আয়ন, এটা এতটাই হালকা থাকে যেই কারণে হচ্ছে পরমাণুর চারপাশে যে কক্ষপথগুলো থাকে এই কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে, এবং প্রোটন এবং নিউট্রন এদের ভর একটু বেশি থাকে, এই কারণে এরা হচ্ছে পরমাণুর কেন্দ্রে অবস্থান করে বা নিউক্লিয়াসে অবস্থান করে। তো তারপরে হচ্ছে যে ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে কার্বন। আমরা একটা কার্বন পরমাণুর একটা চিত্র অঙ্কন করলাম, কারণ আমরা জানি কার্বন একটা মৌলিক পদার্থ বা একটা পরমাণু। এই কার্বনের হচ্ছে C6, মানে হচ্ছে এই কার্বনের পরমাণুতে তার ইলেকট্রন মোট 6টা, এবং তার প্রোটনও দেওয়া আছে এখানে কয়টা, 6টা, এবং তার নিউট্রনও 6টা। একটা ব্যাপার বলে রাখি, সেটা হচ্ছে কোনো একটা পরমাণুতে যতগুলো ইলেকট্রন থাকে ঠিক ততগুলোই প্রোটন থাকে, তার মানে যতগুলো মাইনাস আধান থাকে ঠিক ততগুলোই প্লাস আধান থাকে। এই জন্য কোনো পরমাণু হচ্ছে আধান নিরপেক্ষ, মানে সে ধনাত্মক বা ঋণাত্মক হয় না। এবং নিউট্রন হচ্ছে গিয়ে আধান নিরপেক্ষ, যার কোনো প্লাস বা মাইনাস আধান নাই। এই নিউট্রন সংখ্যাটা প্রোটন বা ইলেকট্রনের থেকে হয়তো বেশি হবে নয়তো সমান হবে। তো একটা ব্যাপার আমরা ক্লিয়ার হই, পরমাণুতে যতগুলো প্রোটন থাকবে ঠিক ততগুলোই ইলেকট্রন থাকবে, কিন্তু নিউট্রন হয়তো প্রোটন বা ইলেকট্রনের সমান হবে নয়তো তাদের থেকে বেশি হবে। মানে এখানে যেহেতু প্রোটন আছে 6টা, নিউট্রনও 6টা, এখানে নিউট্রন 6টা না হয় এখানে 7টা হতে পারতো, 8টা হতে পারতো, কিন্তু প্রোটন বা ইলেকট্রনের থেকে কম হবে না, মানে এটা 6 থেকে এটা 5 হয়ে যাবে না কখনো।
তারপরে হচ্ছে গিয়ে ভর সংখ্যা। যেহেতু আমরা জানি যে ইলেকট্রনগুলো খুবই হালকা এবং ঋণাত্মক এবং এগুলো হচ্ছে কক্ষপথে চারদিকে ঘুরতে থাকে, এবং প্রোটন এবং নিউট্রন এ দুইটার ভর একটু বেশি, এগুলো এই জন্য নিউক্লিয়াসে অবস্থান করে। তো এখানে দেখা যাচ্ছে আমরা ইলেকট্রন এখানে চারপাশে কক্ষপথে 6টা আছে, প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 4টা, মোট 6টা। এখানে কিন্তু আমাদের কেন্দ্রে প্রোটন আমাদের 6টা আছে, এখানে কিন্তু আমাদের নিউট্রনও 6টা। তো তাহলে ভর সংখ্যা কি? ভর সংখ্যা হচ্ছে এই যতগুলো প্রোটন আছে এবং যতগুলো নিউট্রন আছে এই দুইটার যোগফল হচ্ছে ভর সংখ্যা। তো আমরা জানি যে কার্বনের প্রোটন ছিল 6টা এবং কার্বনের নিউট্রনও ছিল 6টা, সুতরাং ভর সংখ্যা হচ্ছে প্রোটন প্লাস নিউট্রন, এজন্য 6 + 6 = 12 বা 12। তার মানে আমরা জানি কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 6 এবং ভর সংখ্যা 12। তার মানে ভর সংখ্যা মানে প্রোটন এবং নিউট্রনের যোগফল। আরেকটা ব্যাপার বলে রাখি, সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা হচ্ছে কোনো একটা মৌলের যতগুলো প্রোটন সংখ্যা থাকে সেই প্রোটন সংখ্যাটাকেই পারমাণবিক সংখ্যা বলে। এটাকে আমরা ইলেকট্রন সংখ্যাকেও পারমাণবিক সংখ্যা বলতে পারি, কারণ হচ্ছে যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলো ইলেকট্রন থাকে। এখন ব্যাপার হচ্ছে যে পরমাণুর এইটা হচ্ছে প্রথম কক্ষপথ, এটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথ এবং চারপাশে আরও অনেকগুলো কক্ষপথ থাকতে পারে, তৃতীয় চতুর্থ এরকম প্রধান কক্ষপথগুলো এরকম হতে পারে। তো ব্যাপারটা হচ্ছে কোন কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকবে, এটা কি জাস্ট তাদের মানে ইচ্ছা বা মন মতো থাকে, নাকি এর কোনো নিয়ম বা কোনো সূত্র দেওয়া আছে আমাদের? পরমাণুতে ইলেকট্রনগুলো একটি নির্দিষ্ট সংখ্যায় অবস্থান করে, এই জন্য আমাদের হচ্ছে 2n² সূত্র, মানে কক্ষপথে ইলেকট্রন, তার মানে পরমাণুর কোন কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকবে সেটা একটা নির্দিষ্ট একটা সূত্র মেনে চলে। যেমন এটা হচ্ছে প্রথম কক্ষপথ, এটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথ এবং এখানে তৃতীয় চতুর্থ আরও অনেকগুলো কক্ষপথ থাকতে পারতো। তো সূত্রটা হচ্ছে 2n²। এখানে 2 হচ্ছে একটা অঙ্ক বা একটা সংখ্যা, n হচ্ছে নাম্বারস মানে কক্ষপথ সংখ্যা। প্রথম কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকবে এটা হচ্ছে 2n² সূত্রের মাধ্যমে আমরা বের করব। তাহলে এখানে আমাদের 2 দেওয়া আছে এবং প্রথম কক্ষপথ তার মানে 1 নাম্বার কক্ষপথ, এজন্য n এর মান হলো 1। তো 1 স্কোয়ারে 1 হয়, 2 একের সাথে গুণ করলে 2 হয়। দ্বিতীয় কক্ষপথে আমাদের হচ্ছে দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন কতগুলো থাকতে পারে, এই জন্য দ্বিতীয় কক্ষপথে যেহেতু এটা 2 নাম্বার কক্ষপথ এই জন্য n এর মান হবে 2, তাহলে 2 into n square, তার মানে হচ্ছে n এর মান যেহেতু 2, কারণ হচ্ছে এটা দ্বিতীয় কক্ষপথ এজন্য 2 স্কোয়ার, তাহলে 2 স্কোয়ারে হয় 4, 4 দুগুণে 8। ঠিক তেমনিভাবে তৃতীয় চতুর্থ বা পঞ্চম যে কোনো কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকবে সেটা হচ্ছে আমরা 2n² সূত্রের মাধ্যমে বের করব। যততম কক্ষপথ হবে n এর মানটা আমরা তত বসিয়ে দেব, তাহলে আমরা যে কোনো কক্ষপথে ইলেকট্রনের সংখ্যাটা আমরা বের করে দিব বা দিতে পারবো যে কতগুলো ইলেকট্রন থাকতে পারে ওই কক্ষপথে।
তো মূলত পরমাণুর বেসিক যে ধারণাটা, এটা আমাদের আশা করি সবারই ক্লিয়ার। আর এটা হচ্ছে বিজ্ঞানের এমন একটা ভিত্তি যে এই মহাবিশ্বের যত কিছুই আছে না কেন, কারণ সব কিছুই কোনো না কোনো পদার্থ দিয়ে তৈরি, হয়তো বা কঠিন পদার্থ বা তরল পদার্থ বা গ্যাসীয় পদার্থ, এবং প্রত্যেকটা পদার্থকেই এক পর্যায়ে দেখা যায় যে ভাঙতে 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 এরকম আমরা পরমাণু পেয়ে যাব। যেমন হচ্ছে আমাদের বই, খাতা, কলম, গাছপালা যাই আছে না কেন, এই ভৌত জগতে আমরা যা কিছু দুই চোখে দেখি বা অদৃশ্য সব কিছুই হচ্ছে এই পরমাণু দিয়ে তৈরি। তার মানে এই মহাবিশ্ব সম্পর্কে আমাদের জানতে গেলে বা জ্ঞান অর্জন করতে হলে আমাদের সর্বপ্রথম পরমাণু সম্পর্কে জানতে হবে। এবং আমরা বিজ্ঞান যতটা বেশি জানার চেষ্টা করব, সেক্ষেত্রে পরমাণু জানার কোনো বিকল্প নাই। কারণ পরমাণু থেকেই অণুর তৈরি, অণু থেকেই একটা পদার্থ তৈরি, এবং অনেকগুলো পদার্থ মিলেই হচ্ছে এই মহাবিশ্বটা তৈরি। তো হচ্ছে জ্ঞান অর্জন করতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা জানতে হবে বিজ্ঞানের ক্ষেত্রে সেটা হচ্ছে পরমাণু। তো আশা করি আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ পরমাণুর গঠন সম্পর্কে যেহেতু আলোচনা করা হলো এবং পরমাণু কিভাবে আরেকটা পরমাণুর সাথে যুক্ত হয়ে অণু তৈরি করে, অনেকগুলো অণু কিভাবে একত্রিত হয়ে একটা পদার্থ তৈরি করে এবং অনেকগুলো পদার্থ কিভাবে একত্রিত হয়ে বড় একটা বস্তু তৈরি করে, সে সম্পর্কে আশা করি আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।